তো জয় হিন্দ। তো এই ভিডিওটি 2026 সালকে টার্গেট করে ভিডিও বানানো, ঠিক আছে? যারা যারা 2026-এ এক্সাম দিবে, যারা যারা এখন ক্লাস 12-এ আছো বা সামনে উচ্চ মাধ্যমিক দিবে, 2025-এ উচ্চ মাধ্যমিক দেওয়ার পর স্টার্ট করবে, বা ক্লাস 11-এ আছো বা ক্লাস 10-এ আছো বা ক্লাস 9-এ আছো বা ক্লাস 8-এ আছো, ঠিক আছে? যারা আছো, এবার যারা তো ছোটো তারা তো যাদের বয়স হবে না তারা তো 2026-এ দিতে পারবে না। তো যারা দিতে পারবে, যাদের বয়স হয়ে যাবে, হ্যাঁ, যাদের হিসাব করে নিও, যাদের 1/1/2025, সরি 26, 1/1/2026 অবধি হিসাব করে নিও যে তোমাদের 18 বছর হচ্ছে কি না। 1/1/2026 হয়তো টাইম দেবে, ঠিক আছে? মনে হয় আমার যা মনে হয় যে 1/1/2000 মানে 26 অবধি মানে টাইমটা কাউন্ট করা হবে তোমাদের মানে 18 বছর হয়েছে কি না। মানে যাদের ধরো 2008-এ মানে 2007 অবধি যারা আছো তারা হয়তো দিতে পারবে, যাদের বার্থডে মানে বার্থ ইয়ার 2007 আছে তারা দিতে পারবে, ঠিক আছে? তো মিনিমাম তো 18 বছর লাগবে, ঠিক আছে, SSC GD দিলে। আর তাছাড়া মাধ্যমিক পাস লাগবে, সেটা তো মানে বেসিক সবাই জানো। আর ফার্স্টে এক্সাম হয় যেটা কম্পিউটার হয়, ঠিক আছে, কম্পিউটার বেসড এক্সাম হয়। 80টা কোশ্চেন থাকে টোটাল, মানে 4টা সাবজেক্ট থাকে, টোটাল 5টা থাকে, তার মধ্যে 4টা চুজ করতে হয়, মানে 3টা তো চুজ, মানে 3টা তো ধরো থাকবে, ওটা তো কম্পালসারি। আর হিন্দি আর ইংলিশ যে মানে গ্রামার মানে পার্টটা হয় তার মধ্যে যে কোনো একটা, হয়তো হিন্দি নিলে হিন্দি, হয় ইংলিশ নিলে ইংলিশ। টোটাল এরকম 4টা সাবজেক্ট তোমাকে মানে করতে হবে। প্রত্যেকটা সাবজেক্টে মানে 20টা করে কোশ্চেন, 40 নাম্বার, এক একটা কোশ্চেনে 2 করে নাম্বার, ঠিক আছে? তো 80টা কোশ্চেনের 160-এর পরীক্ষা। তো এখানে পাস ফেল না, এখানে কম্পিটিশান, মেরিট হয়, কাট অফ হয়। তো যে যত বেশি নাম্বার পাবে তার সিলেকশন পাওয়ার চান্স তত বেশি হবে। তো কেউ এরকম কমেন্ট করবে না যে কত নাম্বার পেলে চাকরি পাবো, ঠিক আছে? একটা টার্গেট ধরে রাখো যে 160-এর মধ্যে 130, 140 আমাকে ওঠাতে হবে, কারণ তার নিচে কম্পিটিশান খুবই। এবার এবছর কথা বলছি যে 2024-এ যারা যারা চাকরি পেয়েছে, ঠিক আছে, জেনারেল ডিস্ট্রিক্টে 106 কাট অফ হয়েছে, মানে 106 যারা যারা পেয়েছে তারা তারা চাকরি পেয়েছে, তার উপরে, ঠিক আছে, এটা কাট অফ। তো এর পরের বছর আরও বাড়তে পারে, গত বছর অনেক কম ছিল, আগামী বছর হয়তো বাড়তে পারে। তো 130, 40 টার্গেট করে তোমরা পড়ার প্রিপারেশান শুরু করো। আর আমি যেভাবে বলবো সেভাবে যদি একটা বছর প্রিপারেশান করতে পারো, আমি পুরো গ্যারান্টি দিচ্ছি যে সিলেকশান অবশ্যই পাবে। সিলেকশান পাওয়া তো ভাগ্যের ব্যাপার, কিন্তু হ্যাঁ ভালো নম্বর অবশ্যই করবে। আমি শুধুমাত্র এক্সামকে বেস করে এই ভিডিওটা বানাচ্ছি, শুধু তো এক্সাম নয়, এক্সাম পাস করলেই যে চাকরি পাবে এরকম নয়। এক্সামের পরে ফিজিক্যাল পাস করতে হবে, তার মেডিকেল পাস করতে হবে, ডকুমেন্ট সব ঠিকঠাক থাকতে হবে, তারপরেই গিয়ে চাকরি। তো তার ফার্স্ট যে ধাপটা সেটা হচ্ছে এক্সাম। এক্সাম হবে, এক্সাম কোয়ালিফাই করার পরে ফিজিক্যাল হয়, মেডিকেল হয়, তো সেগুলো এখন যাচ্ছে না, শুধুমাত্র এক্সামটা নিয়ে এই পুরো ভিডিওটা। আর ছোটো একটা ইনফরমেশন জিডির ব্যাপারে দিয়ে দিচ্ছি। তো মানে আমার চ্যানেলে, ঠিক আছে, আমার চ্যানেলে প্রত্যেকটা সাবজেক্ট বা আমি আমার যে প্রিপারেশন করেছিলাম, আমার যে স্ট্র্যাটেজি, আমি 145 নাম্বার পেয়েছিলাম 60-এর মধ্যে, আমার যে স্ট্র্যাটেজি বা আমি কী ধরনের পড়াশোনা করতাম, ঠিক আছে, সমস্ত আমার চ্যানেলে বা তোমার যেরকম ডাউট হতে পারে, আমি দেখেছি যে আমি যে ধরনের ভিডিও আমি দিয়েছি বা আমি আপলোড করা হয়ে গেছে, সেই সমস্ত কমেন্ট আমাকে করো। তো আমার চ্যানেলে গিয়ে অবশ্যই একটু দেখে নিও, বেশি ভিডিও নাই, যে কটা ভিডিও আছে শুধু কাজের ভিডিও আছে, একটা অকাজের কোনো ভিডিও নাই। আমি ফালতু ভিডিও দেওয়ার আমার সময়ও নাই, আমি দিও না, আমার কোনো ইচ্ছা নাই ভিউজ বা ইউটিউব থেকে বা ইনকাম করার, ঠিক আছে। আমি জাস্ট ভিডিও বানাই তোমাদেরকে গাইড করার জন্য এবং আমার যে এক্সপিরিয়েন্স সেটা সবার সাথে শেয়ার করার জন্য। SSC GD-তে আমি বললাম যে চারটা সাবজেক্ট হয়, পাঁচটার মধ্যে চারটা, ঠিক আছে, কোন চারটা। তো প্রথমে আছে হিন্দি ইংলিশটা নিয়ে, যে দুটার মধ্যে যখন একটা করতে হবে সেটা নিয়ে আসে, ঠিক আছে। দেখো ইংলিশ তুমি যতই ভালো হও না কেন, হিন্দিটা তুলনামূলক ইংলিশের থেকে অনেক ইজি কোশ্চেন আসে। তুমি যদি হিন্দি একদম জিরো, কিছুই পারো না, হিন্দি লিখতে পারো না, পড়তে পারো না, জিরো, তাও আমি বলবো 2026-কে কেন্দ্র করে তোমরা হিন্দিটাকেই চুজ করো। হিন্দি শিখতে বেশি দিন সময় লাগে না, এক মাসের মধ্যে তুমি হিন্দিতে পুরো মাস্টার হয়ে যাবে, ঠিক আছে। পড়তে লিখতে সমস্ত কিছু পেরে যাবে এক মাসের জন্য। এক মাস সময় দাও, হিন্দি একদম পারফেক্ট হয়ে যাবে। কারণ ইংলিশটা কেন মানা করছি, কারণ এটা আমার কথা না, আমি যে স্যারের কাছে পড়েছি বা আরও আদার্স যে স্টুডেন্ট বা আমি সবাই, আমিও ফার্স্টে ইংলিশ নিয়ে প্রিপারেশন করতাম, তারপরে শেষের দিকে আমি হিন্দি প্রিপারেশন করেছি। হিন্দিতে আমি 20টার মধ্যে 18টা ঠিক করেছি, আর মানে 18টা আমার ঠিক হয়েছে, ঠিক আছে, দুটো আমার ভুল হয়েছিলো, 18টা ঠিক হয়েছে। তো স্কোর দেখো, আমি পুরো বেঙ্গলি মিডিয়াম, আমার হিন্দি কোনো ব্যাকগ্রাউন্ড নাই, তাও আমি হিন্দি শিখে আমি হিন্দিতে 20টার মধ্যে 18টা পেরেছি। কিন্তু ইংলিশে কী হয়, ইংলিশে একটু প্রবলেম হয় সাধারণত, ইংলিশে একটু কঠিন কোশ্চেন হয়, কিন্তু হিন্দিতে একদম জলের মতন কোশ্চেন আসে, যেটা আমাদের ডে টু ডে লাইফ কাজে লাগে, সেসব কোশ্চেন আসে। হিন্দিটা নিয়ে হলো, এবার কীভাবে পড়তে হবে সেটা আমি আগেও বলছি, মানে সামনে বলছি, এবার বাকিটা শোনো। তারপরে হচ্ছে বাকি যে পার্টগুলো আছে সেটা হচ্ছে জেনারেল নলেজ, ঠিক আছে, সেখান থেকে 20টা কোশ্চেন থাকবে, অঙ্ক থেকে 20টা কোশ্চেন থাকবে, আর রিজনিং থেকে 20টা কোশ্চেন থাকবে। তো প্রত্যেকটা সাবজেক্ট থেকে না বেশি কঠিন কোশ্চেন আসে না। এই যে 20টার মধ্যে 15টা কোশ্চেন তো ইজি আসবে, মানে যেগুলো পারার মতো হবে, পড়লে পারা যাবে, ঠিক আছে। বাকি দুটা কোশ্চেন একটু কঠিন আসবে, আর বাকি তিনটা কোশ্চেন একটু হার্ড আসবে, মানে একটু সময় নেবে। হার্ড বলে কোনো কিছু না, একটু সময় নেবে, মানে ভাবতে তোমাকে মজবুর করবে। অঙ্ক রিজনিংয়ের কথা বলছি, একটু ভাবতে মজবুর করবে যে না কী কেমন কোশ্চেন আসছে, ঠিক আছে। তো দেখো, প্রথম কথা হচ্ছে কোনো কোচিং, যদি তোমার কোচিং নেওয়ার সামর্থ্য থাকে যে কোচিং নিই বা কিছু, অবশ্যই ভালো খারাপ আমি এগুলোর মধ্যে যাবো না, নিলে নিতে পারো। অনেক যারা একদম নলেজ নেয় এইসব বিষয়ে, আমি যেরকম প্রত্যেকটা নলেজ আমি ইউটিউব থেকে গেইন করেছি, সবার ফেলিয়ার সাকসেস থেকে স্টোরি থেকে আমি শুনে শুনে গেইন করেছি, ঠিক আছে। তো তুমি যদি সেরকম করতে পারো তো ভালো কথা, নাহলে তুমি কোচিংয়ে যাও, ওখানে গিয়ে কিছু শিখতে পারবে, কিছু জানতে পারবে যেগুলো তুমি জানো না, বাড়িতে বসে জানতে পারবে না, গেলে যেতে পারো। কিন্তু আমি কোনো কোচিংয়ে যাইনি, আমি সম্পূর্ণ পড়াশোনা বাড়িতে পড়ে করেছি ইউটিউবের দ্বারা, ঠিক আছে। ইউটিউবের দ্বারা আমি এখান থেকে সব নলেজ নিয়েছিলাম যে কার কীভাবে হয়েছিল, কেমন করে কী প্রসেস না প্রসেস, সব কিছু আমি এখান থেকে ইউটিউব থেকে নলেজ নিই। যারা ফেল হয় তাদের স্টোরি দেখি, যারা সাকসেস হয় তাদের স্টোরি দেখি, তো এখান থেকে নলেজ পাওয়া যায়। তো ইউটিউবে আর আমি কোনো পেড কোর্স নিইনি। ইউটিউবে PARAMVIR BATCH RWA যে চ্যানেল আছে হিন্দি চ্যানেল, সেখানকার যে PARAMVIR BATCH, সেটা অনেক দিন আগে 2022 সালে করানো হয়েছিল ফ্রিতে, ফ্রি অফ কস্ট ইউটিউবে, হ্যাঁ। তো সেই প্লেলিস্টটাই আমি দেখেছিলাম অঙ্ক আর রিজনিংয়ের জন্য, ব্যাস, আর আমার কিছু ভাবতে হয়নি।
বেসিক থেকে আমাকে শিখিয়ে দিয়েছে, বেসিক থেকে, ঠিক আছে? ডিসক্রিপশানে দেওয়া থাকবে লিঙ্ক PARAMVIR BATCH-এর। প্রমোশন না, আমার এটা কোনো প্রমোশন ভিডিও না, আমি যেটা আমার এক্সপিরিয়েন্স সেটাই বলছি। আর আমার চ্যানেল প্রমোশন করার জন্য কিছুই না। আর RW কোথায়, আমি কোথায়, প্রমোশন না, ঠিক আছে? ভেবে কেউ ভেবে না যে প্রমোশন করছে RW এর, আমি ওখান থেকে পড়ে পেয়েছি, আমি সেম এক্সপিরিয়েন্স আমি দিচ্ছি। তো প্লেলিস্ট আমি ডিসক্রিপশানে দেওয়া থাকবে ম্যাথের আর রিজনিংয়ের, সেই দুটো প্লেলিস্ট যদি কমপ্লিট করতে পারো, ঠিক আছে, তো বলার কথা না। আর কথা, যারা যারা এবারে এইচএস দেবে 2025-এ, ঠিক আছে, তারা তারা আগে এইচএসটা দিয়ে নাও, তারা আগে এইচএসটা দেওয়া হয়ে যাক, তারপরে তোমরা নেক্সট প্রিপারেশান শুরু করো। এইচএস দিয়ে দিবে, তারপরে তোমরা প্রিপারেশান শুরু করো। তার আগে এখন প্রিপারেশান করে লাভ নেই, কারণ ছাব্বিশের হচ্ছে এপ্রিল মাসে হয়তো পরীক্ষা, অনেকটা সময় পাবে, একটা বছর সময় পেয়ে যাবে যদি উচ্চ মাধ্যমিক দেওয়ার পরেও তোমরা স্টার্ট করো। আর যারা ইলেভেনে আছো, ঠিক আছে, যারা ইলেভেনে পড়ে টুয়েলভে উঠবে, 2025-এ ইলেভেনে এক্সাম দিয়ে টুয়েলভে উঠবে, তাদের 18 বছর হয়ে যাবে। যারা ভাবছো যে আমরা দিতে পারবো 2026-এ এক্সাম, যাদের মানে খুবই অবস্থা মানে দেওয়ার মতো, যারা দিতে চাও, ঠিক আছে, তাড়াতাড়ি এই চাকরিটা পেতে চাও বা ফার্স্ট টাইমে বা এক্সপিরিয়েন্স নিতে চাও, তারা অবশ্যই দিও। তো তারা কী করো বলো তো, টুয়েলভে উঠো, ঠিক আছে, জিডির জন্য কিছুটা সময় ধর 3 ঘন্টা বা 2, 3, 4 ঘন্টা জিডির জন্য প্রিপারেশন নেওয়া, বাকিটা টাইম তোমাদের টুয়েলভের জন্য পড়াশোনা করো যদি পারো, তাহলে জোর নাই। না হলে তো এইচএস দেওয়ার পরে প্রিপারেশন সব থেকে বেটার, কারণ মানে মানে দিমাগে বেশি প্রেশার পড়ে না। কিন্তু তাও যদি করতে চাও তো টুয়েলভের পড়ার পাশাপাশি তুমি জিডির প্রিপারেশন নিতে পারো, একটা বছরে দুটো প্রিপারেশন আরাম করে নেওয়া যাবে। আর তোমার যদি সাবজেক্টগুলো মানে টুয়েলভে ওরকমই থাকে, হিস্ট্রি জিওগ্রাফি, তাহলে আরও ভালো, মানে ওইভাবে পড়ে হয়ে যাবে। তো আর যারা ছোটো আছো, যারা 9 10-এ পড়ো, তারা দেখো আগে তোমাদের মাধ্যমিকটা দাও, ঠিক আছে, মাধ্যমিকটা ফোকাস দাও ভালো করে, কারণ জিডির যে প্রিপারেশান মাধ্যমিক 9-10-এর লেভেলেরই আসে। তো 9-10-এর যে পড়াশোনা একদম ও সেম টু সেম জিডিতেও আসে, ঠিক আছে। অঙ্ক থেকে শুরু করে জেনারেল নলেজের হিস্ট্রি মানে জিওগ্রাফি, প্রত্যেকটা সাবজেক্ট ওই ক্লাস 9-10-এর বই থেকেই আসে। তো তোমরা ক্লাস 9-10-এ যারা পড়ছো তারা ক্লাস 9-10-এর বইটাকে ভালো করে পড়ো, মাধ্যমিকে ভালো নাম্বার পাওয়ার চেষ্টা করো, তাহলেই কিন্তু তোমরা ভবিষ্যতে গিয়ে ভালো একটা চাকরি বাকরির ক্ষেত্রে, যে কোনো চাকরির ক্ষেত্রে ভালো একটা স্কোর করতে পারবে। তো যারা 11 12-এ পড়ো তারা বুঝতে পেরেছো তারা কী করণীয় এখন, ঠিক আছে, ভালো বলে দিলাম। তো আগে যারা এইচএস দেবে তারা এইচএস তো দিয়ে নাও, এইচএসে ভালো নাম্বার পাওয়ার চেষ্টা করো। স্কলারশিপ আছে আমাদের, স্কলারশিপ পাওয়ার চেষ্টা করো। মাত্র 300 নাম্বার, মানে 300 নাম্বার এইচএসে 300 নাম্বার পেলে কিন্তু 12,000 টাকা স্কলারশিপ, অনেকটা হেল্প হয়, ঠিক আছে। তো এবারে এসে আমি সাবজেক্ট নিয়ে, তো সাবজেক্টটাকে আস্তে আস্তে কী করে মানে তোমাদের রোড ম্যাপটা কী হবে, প্ল্যানটা কী হবে, এখন থেকে অনেকটা দেরি আছে 2026-এর এক্সাম। যারা যারা এখন থেকে স্টার্ট করতে চাও তারা করতে পারো। তো আমি হচ্ছে মার্চ মাস থেকে, মানে হয়তো এপ্রিল মাস থেকে আমি প্ল্যান বলছি, ঠিক আছে, মানে এপ্রিল মাস থেকে, ধরো যাদের এইচএস মার্চ মাস আছে তাদের এপ্রিল মাস থেকে শুরু করবে। তো এপ্রিল মাস থেকে আমি পরের মার্চ মাস মানে 12 মাসের আমি প্ল্যান বলছি।
তো মানে প্রথমে আস্তে আস্তে 4 মাস লাগাবা সিলেবাস কমপ্লিট করতে, 4 মাস লাগবে সিলেবাস কমপ্লিট করতে। খুবই আস্তে আস্তে সিলেবাস কমপ্লিট করো, একদম কচ্ছপের গতিতে, কিন্তু একদম মাথার মধ্যে যেন ঢুকে যায়, ঠিক আছে? MATH, REASONING এই দুটা কমপ্লিট করতে থাকো, একদম যে PARAMVIR ব্যাচটা বললাম সেটা থেকে করতে পারো। তাছাড়া যদি কোনো পেড কোর্স তোমার ভালো লেগে থাকে যে কোনো জায়গায় আসে, RW হোক বা কোনো বাংলা কোনো যেখানে তুমি ভাবো তোমার ভালো লাগে সেখানে হোক, যেখানে হোক, তুমি যদি কোনো পেড কোর্স ভালো লাগে সেটাও নিতে পারো। আর যদি পেড কোর্স না নাও তাহলে ইউটিউবে আমি গ্যারেন্টি দিচ্ছি যে ওটা কোনো পেড কোর্স থেকে কম নয়, ঠিক আছে? একটা হচ্ছে PARAMVIR BATCH, MATH আছে, REASONING আছে, একটা হলো। আর একটা দুই নম্বর হচ্ছে RW চ্যানেলেরই, RW একটা নতুন চ্যানেল খুলেছে যেটা হচ্ছে RWA SSC exam বলে একটা চ্যানেল আছে, যেখানে না অল ওভার SSC এক্সামের জন্য ব্যাচ শুরু হয়েছে নতুন, ঠিক আছে? তো অনেকদিন হয়ে গেল, 1 মাস প্রায় হয়ে গেল ব্যাচটা স্টার্ট হওয়া। তো সেই ব্যাচ থেকেও তুমি প্রথম থেকে স্টার্ট করতে পারো। একই ব্যাপার, দুটাই অঙ্ক সেম লেভেলেরই আছে, মানে এই যে এটা একটু বেশি আছে, মানে যেটা আমি লাস্টে বললাম, যেটা মানে SSC exam, মানে RW SSC এক্সামের চ্যানেল নেই যে ওটা, সরি NAYAK BATCH হয়তো, হ্যাঁ NAYAK BATCH। তো ওই ব্যাচ থেকে যদি অঙ্ক করো, ওটাও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, কোনো চিন্তা করো না, ডিসক্রিপশানে সব কিছু দেওয়া থাকবে, ডিসক্রিপশানে পড়ে ভালো করে বুঝে যাবে, ঠিক আছে? PARAMVIR BATCH অঙ্ক class, PARAMVIR batch reasoning class, NAYAK batch. NAYAK ব্যাচটা কি একটু অ্যাডভান্স লেভেলের জন্য, মানে যারা SSC CGL, SSC CPO, যারা উঁচু লেভেলের এক্সাম দেবে তাদের জন্য ঠিক আছে। আর শুধুমাত্র জিডি যদি বেস করে তুমি অঙ্ক করতে চাও তো PARAMVIR BATCH একদম পারফেক্ট, দুটা ব্যাচই পারফেক্ট, ওটা একটু বেশি অ্যাডভান্স করে দিচ্ছে। আর শুধু জিডি তো যদি বেশি হার্ড লেভেল না, ইজি লেভেল হয়, তো তুমি PARAMVIR BATCH থেকে অঙ্ক রিজনিংটা কমপ্লিট করে নিতে পারো। আর জিকেটা দেখো, অনেক সময় আছে হাতে, জিকে একটা একটা সাবজেক্ট করে শেষ করো। প্রথমে হয়তো তুমি হিস্ট্রি ধরলা, হিস্ট্রি, ঠিক আছে, হিস্ট্রিটা শেষ করো। কীভাবে শেষ করবা? দু রকম পদ্ধতি আছে। একটা বই কিনতে পারো ভালো কোনো, আমার কোনো বই সত্যি কথা বলতে আমি বই পড়িনি, আমি পড়েছি হচ্ছে, আমি হচ্ছে ইউটিউব থেকে ক্লাস করতাম, ওখান থেকে হ্যান্ড রিটেন নোট করতাম, সেটাও করতে পারো। না কোনো ভালো একটা বই কিনতে পারো, ভালো একটা বই খোঁজ করে সেখান থেকে পড়ে পড়ে নিজে নোটস করে নিতে পারো শর্ট করে। তো আর আমি যেটা করেছিলাম সেটা বলি, যে আমি করেছিলাম হচ্ছে ধরো হিস্ট্রির হচ্ছে যে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যেগুলো চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে, আগে আমি সেগুলো মানে খুঁজেছিলাম যেভাবে চ্যাপ্টার থেকে আসে, তারপরে ইউটিউব থেকে মানে আমি সার্চ করতাম, ঠিক আছে, এই চ্যাপ্টারটা, তো ভিডিও দেখতাম, ওইভাবে নোট করে নিতাম। যেমন মুঘলকাল সার্চ করতাম, তো ফার্স্টে আছে আকবর, সরি তো মুঘল কালের ফার্স্টে বাবর আছে, বাবর, ঠিক আছে, তারপর হুমায়ুন, এই বাবরের স্টোরিটা, বাবরের যে শর্ট কোশ্চেন যেখান থেকে আসে এখানে এটা, তারপর হুমায়ুন, তারপর আকবর, এভাবে এভাবে নোট করতে থাকতাম। বা হচ্ছে আমাদের যে মডার্ন হিস্ট্রিতে আছে যে কোনো মানে যেসব নামগুলো আছে, ভাইসরয় বা লর্ডের যে নামগুলো আছে, ঠিক আছে, বা আমাদের মানে এইভাবে। তারপরে জিওগ্রাফি জিওগ্রাফি সার্চ করতাম, বিভিন্ন টপিক ওয়াইজ আমি নোটস করতাম, তেমনই পলিটি, এইভাবে একটা একটা করে সাবজেক্ট শেষ করো। ফার্স্টে ধরো হিস্ট্রি শেষ করলে, তারপর পলিটি, তারপর জিওগ্রাফি, তারপর স্ট্যাটিক জিকে, মানে যেসব আছে, ঠিক আছে, সিলেবাসটা। আর সিলেবাস নিয়ে একদম ডিটেলস জানতে হলে আমার চ্যানেলে যাও, আমি পুরো অঙ্ক, রিজনিং, জিকে, জিএস সব কিছু নিয়ে আলাদা আলাদা আমি পুরো ডিটেলসে বুঝিয়েছি, তো বিষয়গুলো বুঝতে পারো। আমার এক্সপিরিয়েন্সের জন্য আলাদা ভিডিও আছে, মানে আমার এক্সপিরিয়েন্স কীভাবে আমি কীভাবে পড়তাম, আমার স্টাডি মানে আমার যে স্ট্র্যাটেজি, ওগুলো নিয়ে আলাদা ভিডিও আছে, দেখতে দেখতে পারো। কিন্তু আমি এই ভিডিওতে অলমোস্ট সব কভার করে দিলাম। তো যারা 26-এ প্রিপারেশন করছো তারা অনেক সময় আছে, খুবই আস্তে আস্তে অল্প অল্প করে প্রিপারেশন করো, মাথায় ঢোকাতে ঢোকাতে থাকো। আর হচ্ছে সিনেমা দেখো, যেগুলো দেশভক্তির সিনেমা বা ভালো ভালো কিছু সিনেমা আছে যেগুলো দেখলে পরে না নিজের মধ্যে একটা মোটিভেট চলে আসে। আমি তো অনেক সিনেমা দেখতাম, আমার মধ্যে মানে একটা মোটিভেট চলে আসে, না আমাকে করতে হবে, লড়তে হবে, একটা ব্যাপার আছে। তো সবাই ভালো থেকো। আশা করি আমার ভিডিও হয়তো আর বানানো নাও হতে পারে, কারণ আমি সামনের মানে 15ই জানুয়ারি আমার চলে যাচ্ছি, ট্রেনিং স্টার্ট হয়ে যাবে, আমার হচ্ছে রাজস্থানের ট্রেনিং আছে, ঠিক আছে। তো সবাই ভালো থেকো। এই ভিডিওটা মানে যদি হেল্পফুল পেয়ে থাকো তো অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এই ভিডিওটা এত দূরই, ঠিক আছে, বাই।